জিন বা জাদু থেকে সারা জীবনের জন্য মুক্ত থাকবেন এবং কি আপনার তদবির জগতে আপনি সফলতার সহিত অনায়াসে কাজ করতে পারবেন। এবং কি যারা জিন বা জাদুতে অনেকদিন থেকে আক্রান্ত, যারা সুস্থ হচ্ছেন না, তাদের জন্য আমি আমলটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি দৈনিক এই আমলটি করতে থাকেন ইনশাআল্লাহ আমি আল্লাহর কাছে আশাবাদী আপনি সারা জীবনের জন্য জিন বা জাদু থেকে হেফাজতে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের সকলে দোয়াতে আমি ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব। যারা আমাদের তদবির শিক্ষা কোর্সের মোদাব্বেরি শিখতে চাচ্ছেন এবং কি যারা জিন বা জাদুতে ভুক্তভোগী, তাদের জন্য বলবো তাদের রুহানি শক্তিটাকে অর্জন করে নিন। যদি আপনি আপনার রুহানি শক্তিটাকে অর্জন করে নেন তাহলে আপনি জিন বা জাদু থেকে সারা জীবনের জন্য মুক্ত থাকবেন এবং কি আপনার তদবির জগতে আপনি সফলতার সহিত অনায়াসে কাজ করতে পারবেন। এবং কি যারা জিন বা জাদুতে অনেকদিন থেকে আক্রান্ত, যারা সুস্থ হচ্ছেন না, তাদের জন্য আমি আমলটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি দৈনিক এই আমলটি করতে থাকেন ইনশাআল্লাহ আমি আল্লাহর কাছে আশাবাদী আপনি সারা জীবনের জন্য জিন বা জাদু থেকে হেফাজতে থাকবেন ইনশাআল্লাহ। এই আমলটি হচ্ছে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে আপনি এই আমলটি আপনি দৈনিক 505 বার করে পাঠ করবেন। এটা এশার নামাজের পর থেকে সুবহে সাদিকের আগ পর্যন্ত, এশার নামাজের পর থেকে সুবহে সাদিকের আগ পর্যন্ত, যেটা হচ্ছে আপনি এশার নামাজের পর থেকে ফজর নামাজের আগ পর্যন্ত যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন। যে কোনো স্থানে বসে এক বৈঠকে বসে আপনি আল্লাহর কাছে এখলাসের সহিত নিয়ত করবেন যে আল্লাহ আমি যেন সারা জীবন জিন বা জাদু থেকে মুক্ত থাকতে পারি। যারা জিন বা জাদু রোগী তারা এই আমলটি এভাবে নিয়ত করবেন। আর যারা নিজের রুহানি শক্তিটাকে অর্জন করবেন, রুহানি শক্তিটাকে অর্জন করার জন্য তারা আপনারা নিজ আল্লাহর কাছে এখলাস সহিত নিয়ত করবেন যে আল্লাহ আমি এই আমলের ওসিলায় আমি যেন আমার রুহানি জগতের রুহের শক্তিটাকে অর্জন করে নিতে পারি। এভাবে আপনি টোটালি আমলটি করতে থাকবেন 41 দিন পর্যন্ত। 41 দিন পর্যন্ত আপনার নর্মালিভাবে রুহানি শক্তি অর্জন হবে এবং কি আপনি যদি 3 মাস পর্যন্ত করেন আপনি পাওয়ারফুল রুহানি শক্তিকে অর্জন করতে পারবেন। এবং যারা জিন বা জাদু থেকে আক্রান্ত, তারা জিন বা জাদুর আক্রান্ত রোগীগুলো তারা এই আমলটি নিজের আমলে নিজের সঙ্গী তৈরি করে নেবেন, যে সঙ্গী বানিয়ে নেবেন। এই আমলটি সঙ্গী বানিয়ে নিলে ইনশাআল্লাহ আমি আল্লাহর কাছে আশাবাদী আপনি সারা জীবনের জন্য জিন বা জাদু থেকে পরিত্রাণ পাবেন এবং মুক্ত থাকতে পারবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।